নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পাঁচই অগ্রহায়ণ বাইশে নভেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই অগ্রহায়ণ বাইশে নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই অগ্রহায়ণ বাইশে নভেম্বর শনিবার, সূর্যোদয় ছটা, সূর্যাস্ত চারটে আটচল্লিশ, দ্বিতীয়া দিবা তিনটে এগারো, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা তিনটে ছাপ্পান্ন, সুকর্মযোগ দিবা এগারোটা আটত্রিশ, কৈলবকরণ দিবা তিনটে এগারো গতে তৈতিলকরণ, শেষ রাত্রি চারটে তিন গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পাঁচই অগ্রহায়ণ বাইশে নভেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে, বক্রী অবস্থায় বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে শুক্র, রবি মঙ্গল বৃহস্পতি অবস্থান, রবি মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, আর চন্দ্র অবস্থান করছে ধনুতে। ধনুতে চন্দ্র প্রথমে জ্যেষ্ঠা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে মূলা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিন সিংহ রাশি আজ পাঁচই অগ্রহায়ণ বাইশে নভেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে রবি তাদের রাশির চতুর্থে অবস্থান করার ফলে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। কর্মজীবনে নিজস্ব সার্থকতা প্রতিষ্ঠা করতেই পারবে সিংহ রাশি। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধু বান্ধব দ্বারাও আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে একটু সজাগ থাকতেই হবে, আপনার সন্তানের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে নজর দিতেই হবে। যে কোনো কারণে ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা আসতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনার সন্তানকে সতর্ক থাকতে বলবো। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। আপনার জীবনে ঘটে যাবে এক বিশেষ সমৃদ্ধির ঘটনা। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ থাকতে পারে তা হচ্ছে আকস্মিক কোনো অশুভ অসাধু মানুষের পাল্লায় আপনি পড়ে যেতে পারেন। তাই নিজেকে আরও বেশি সংযমী রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা বৃদ্ধি থাকতেই পারে। এছাড়াও যেদিক দিয়ে খুব সতর্ক করব, আজকের দিনে তোমার একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাই সিংহ রাশি সেদিক দিয়ে আজকের দিনটাকে খুব সাবধান হিসাবে ব্যবহার করুন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আর্থিক উন্নতি। দীর্ঘদিন বাদে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগ আছে, তবে তা যথেষ্ট আপনার প্রয়োজনের থেকে তা যথেষ্ট নয়, আপনি এটা অবশ্যই মনে রাখবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার সংখ্যা one five three two six, one five three two six, one five three two six, one five three two six এই নাম্বারটা ধরে বলুন, আপনার কিছু না কিছু অর্থ পেতেই পারেন। তবে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া অবশ্যই লাগবে, কারণ আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনি যেহেতু কর্মজীবনে আজকের দিনে সফলতা আছে, আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি যোগ আছে সিংহ রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা দ্বারাও যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মানুষ মানুষ পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান পাবে। এছাড়া আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে বলে সেদিকে আপনাকে যথেষ্ট বেগ পেতে হবে। আপনার জীবনে বিশেষভাবে চাপে রাখতে পারে এই যোগ। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা এদেরকে ভোজন করাবেন। আর সূর্যাস্তের পর কালো ডাল, কালো তিল বা সরষের তেল একটা মাটির কটোরায় নিয়ে কোনো অসত্য গাছের নিচে ঢালবেন। এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন, আপনার জীবনের সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, আপনার আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের উদ্যম আপনি দেখান। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, সেগুলোতে আপনি অবশ্যই সেদিক দিয়ে কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সম্মান বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়, সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। যে কোনো কাজ করার আগে বিচার বিবেচনায় কাজ করুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে জ্যোতি রাশি জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তার রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, তারা যেন তুকচাক টোনা টোটকাতে পা না দেয়, আর তারা যেন বাসনপত্র আগে থেকে জোগাড় করে রাখে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হয়। সুতরাং সিংহ রাশি জাতক জাতিকার জীবনে আর আর কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্যম আর আপনার জীবনে একাধিক ক্ষেত্রে নতুনত্বে পাবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।